২০২২ কাতার বিশ্বকাপ শুরুর আগে পশ্চিমা গণমাধ্যম চালায় পরিকল্পিত প্রোপাগান্ডা। বিশ্বকাপের অবকাঠামো নির্মাণে কাজ করা অভিবাসী শ্রমিকদের সঙ্গে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তোলা হয়। অনেকেই ডাক দেন বিশ্বকাপ বয়কটের। তবে সব সমালোচনা পাশ কাটিয়ে ইতিহাসের অন্যতম সেরা বিশ্বকাপ মঞ্চস্থ হয় কাতারে। অনেকেই বলে থাকেন এখন পর্যন্ত আয়োজিত সেরা আসর ২০২২-এর বিশ্বকাপ। কাতার বিশ্বকাপ সফল হওয়ার অন্যতম কারণ ছিল গ্যালারি ভর্তি দর্শক আর একদিনে একাধিক ম্যাচ দেখার সুযোগ। যদিও ২০২৬ বিশ্বকাপে সেটা প্রায় অসম্ভব। বিশ্বকাপ শুরু হতে বাকি এক বছর, এরই মধ্যে হসপিটালিটি টিকিট ছেড়েছে ফিফা। আর সেই টিকিটের মূল্য দেখে চোখ কপালে ওঠার দশা দর্শকদের। বিশ্বকাপে ১৬ ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচগুলোর হসপিটালিটি টিকিট ছেড়েছে আয়োজকরা। বিভিন্ন প্যাকেজের আওতায় যার সর্বনিম্ন মূল্য ৩,৫০০ আর সর্বোচ্চ ৭৩,২০০ US dollar. সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে মেক্সিকোর দুই ভেন্যুর প্যাকেজ। মন্টেরে আর গুয়াদালাহারাতে অনুষ্ঠিত হবে ৪টি করে ম্যাচ। এই ৪ ম্যাচের হসপিটালিটি প্যাকেজের সর্বনিম্ন মূল্য ধরা হয়েছে $৩,৫০০। তবে যুক্তরাষ্ট্রের ভেন্যুগুলোতে এই প্যাকেজের মূল্য আকাশচুম্বী। ফাইনাল সহ ৮ ম্যাচ অনুষ্ঠিত হবে নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে। বিশ্বকাপে যে ভেন্যু পরিচিতি পাবে new York New Jersey stadium নামে। এ ভেন্যুতে ৮ ম্যাচের প্যাকেজের সর্বনিম্ন মূল্য রাখা হয়েছে $২৫,৮০০ আর সর্বোচ্চ $৭৩,২০০। তবে সমালোচনা হচ্ছে মূলত গ্রুপ পর্বের ম্যাচগুলোর টিকিট নিয়ে, যা এখনও বাজারে ছাড়েনি ফিফা। ধারণা করা হচ্ছে এবছরের শেষে টিকিট ছাড়বে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা। যুক্তরাষ্ট্রের বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে গ্রুপ পর্বের সাধারণ টিকিটের গড় দাম হবে ৩০৫ মার্কিন ডলার। আর এ খবরেই চটেছেন অনেক দর্শক। যেখানে কাতার বিশ্বকাপে মাত্র $১১ টিকিট কিনে ম্যাচ দেখতে পেরেছেন দর্শকরা, সেখানে ২৬ বিশ্বকাপে খরচ করতে হবে কয়েক গুণ অর্থ। বিশ্বকাপের আয়োজক হতে মার্কিন যুক্তরাষ্ট্র, কানাডা ও মেক্সিকো যৌথভাবে যখন দরপত্র উপস্থাপন করেছিল, সে সময় বলা হয় শুধু বিশ্বকাপের টিকিট বিক্রি থেকেই $১.৮ বিলিয়ন আয় করা সম্ভব। সেখান থেকেই ধারণা করা হয় গ্রুপ পর্বের খেলার টিকিটের গড় মূল্য হবে $৩০৫। তবে শেষ পর্যন্ত কত হচ্ছে ২০২৬ বিশ্বকাপের টিকিটের মূল্য তা জানতে কিছুটা সময় অপেক্ষা করতেই হবে। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।